ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একাদশ খণ্ডের নবম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো একচল্লিশ ও দুশো বিয়াল্লিশ। অমৃতং সুন্দরং শান্তং। ত্রিপুরা চাঁদপুরের একজনের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, আমার এই নশ্বর দেহের বিনাশের সাথে সাথেই আমার মতবাদ অনন্তকাল সমুদ্রের ক্ষুদ্র একটি বুদবুদের মতো মিলাইয়া যাইতে পারে। ইহা আমি এত সম্ভব জ্ঞান করি যে তোমাদের কাহাকেও আমার মতবাদ গ্রহণের জন্য একটি দিনের তরেও আহ্বান জানাই নাই। তবু তোমরা আসিয়াছ, তবু তোমরা আমাকে ঘিরিয়া আনন্দের মেলা বসাইতে যাইতেছ, তবু তোমরা অপরিকল্পিত নিষ্ঠায় তোমাদের মধ্যে আমাকে ও আমার মধ্যে তোমাদিগকে শাশ্বত সনাতন রূপে দেখিবার জন্য ব্যগ্র হইয়াছ। তোমাদের এই নিষ্ঠা ভগবৎ-প্রেরিত জানিয়া ইহাই আমি বুঝিতেছি যে পৃথিবীর ঝটিকাবর্তে আমি, তুমি, আমার মতবাদ, তোমার নিষ্ঠা সব কিছু উড়িয়া নিশ্চীর্ণ হইয়াও যদি কখনো যায়, তাহা হইলেও ইহার পশ্চাদ্বর্তী মহৎ সত্যের কখনো বিনাশ হইতে পারে না। জগতের সকল মতবাদের প্রতি শুশ্রূষু ও শ্রদ্ধা সম্পন্ন অতি কোমল, ভদ্র ও বিনয়ী মন পাইয়াও কেন আমি নিজস্ব একটি মতবাদ অতি দৃঢ় আস্থার উপরে প্রতিষ্ঠিত করিতে বাধ্য হইলাম? নিশ্চয়ই ইহা একটি যোগ্য প্রশ্ন। আমার মতবাদের প্রতি আস্থা সম্পন্ন হইবার জন্য তোমাদের নিকটে কোনো আমন্ত্রণ প্রেরণ না করা সত্ত্বেও কেনই বা তোমরা ইহাকেই শ্রদ্ধায়, ভক্তিতে, প্রীতিতে আপ্লুত হইয়া গ্রহণ করিলে? ইহাও নিশ্চয়ই আরেকটি যোগ্য প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর তোমরা নিজেদের অন্তরে অনুসন্ধান করো, তাহা হইলেই বুঝিবে যে আমি অমৃতং সুন্দরং শান্তং বলিতে কাহাকে বুঝিয়াছি এবং কাহাকে বুঝাইয়াছি।
শব্দ কয়টা কাব্য রচনায় অভ্যস্ত লেখনী হইতে নিঃসৃত হয় নাই। কাহারও লেখনী কখনো যেই জগতে প্রবেশ করিতে পারে না, সেই স্থান হইতে শত নিঃসন্দিত হইয়া নামিয়া আসিয়াছে। হরিওঁ।